Hello, this is MySpeedShow. Today I gonna show this is new video for you and everyone. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি সাকিব হোসেন নিয়ে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। পলিটেকনিকের যারা শিক্ষার্থী রয়েছেন এবং আমার ছোট ভাই যারা রয়েছেন, আমি একজন প্রাক্তন পলিটেকনিক ছাত্র হিসেবে যে দাবিগুলো নিয়ে তারা বসেছেন বা দাবিগুলো নিয়ে তারা আন্দোলন করছেন, সেগুলো কীরকম দাবি বা যৌক্তিকতা দাবি কিনা, সেগুলো নিয়ে কি কেউ একবার বসার চেষ্টা করেছেন? আমার মতে মনে হয় এখনো করেননি। যার ফলশ্রুতিতে আজকে ঢাকা পলিটেকনিক, মুন্সিগঞ্জ, যশোর, খুলনা, মুন্সিগঞ্জ, বগুড়া কিংবা গোপালগঞ্জের মতো পলিটেকনিকগুলো তারা রাস্তায় আন্দোলন করেছেন। চট্টগ্রামের মতো জায়গায় চার ঘন্টা মহাসড়ক অবরোধ করে আন্দোলন করা হয়েছে। কিন্তু কেন আন্দোলন করা হয়েছে সেই বিষয়ে কি কোনো প্রশ্ন তুলেছেন? ছয় দফা দাবি কি আদৌ যৌক্তিক না যৌক্তিক না, সেই বিষয়ে কি কোনো প্রশ্ন তুলেছেন? তোলা হয়নি। আরেকটি বিষয় হচ্ছে যে মারামারি, সহিংসতা কিংবা বিদ্বেষ এগুলো নিয়ে যে কখনো কোনো কিছু সমাধান হয়নি, সেটা আমরা বিগত সময়গুলোতে দেখতে পেরেছি এবং সেটার বলার কোনো অবকাশই রাখে না, যার ফলে আমাদের জুলাই অভ্যুত্থান। আরেকটি বিষয় হচ্ছে যে দাবিগুলো সুন্দরভাবে সুষ্ঠুভাবে কেন করেছে সেটা অবশ্যই যৌক্তিকতা রয়েছে এই ছয় দফা দাবিগুলোতে। তো চলুন ছয় দফা দাবিগুলো পড়ে শোনাই এবং আজকে যে আমার ভাই বোনরা যে এভাবে আজকে রক্তাক্ত হয়েছে কিংবা তারা আহত হয়েছে বিভিন্ন জায়গাতে, তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে, তার একটি তীব্র নিন্দা জানাই। এটি কখনোই কাম্য নয়, কারণ মারামারি, সহিংসতা কিংবা অনরক্তাক্ত করে কোনো কিছু সফল হয়নি বিগত সময়গুলোতে এবং সামনের সময়গুলোতে হবে না বলেও আমি মনে করি। সুতরাং চলুন দেখিয়ে নিই ছয় দফা দাবিগুলো কি কি ছিল, এটি জানা উচিত। তো প্রথমত যে দাবিগুলো হচ্ছে, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের তিরিশ শতাংশ প্রমোশন কোটা বাতিল করতে হবে। দ্বিতীয়ত যে দাবিটা, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল করতে হবে। তৃতীয়ত, উপসহকারী প্রকৌশল ও সমমান দশম গ্রেডে থেকে পাশ করা শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকা সত্ত্বেও যে সকল প্রতিষ্ঠান ডিপ্লোমা প্রকৌশলীদের নিম্ন পদে নিয়োগ দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হবে। কারিগরি সেক্টর পরিচালনা পরিচালক, সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপসচিব, পরীক্ষা নিয়ন্ত্রক, অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট সব পদে কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল নিয়োগ নিষিদ্ধ করতে হবে। স্বতন্ত্র কারিগরি শিক্ষা ও উচ্চ শিক্ষা মন্ত্রণালয় প্রতিষ্ঠা ও কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। পলিটেকনিক ও মনোটেকনিক ইনস্টিটিউট থেকে পাশ করা শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগের লক্ষ্যে উন্নত মানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। সুন্দর ছয়টা যৌক্তিকতা আমি দেখতে পাচ্ছি এবং এই দাবিগুলো যে আমরা কখনো দেখতেছি না যে এখানে কোনো কিছুর যে দাবি না মানার কিছু আছে। আমাদের কারিগরি শিক্ষার উন্নত মানের বিশ্ববিদ্যালয় প্রয়োজন। আমাদের কারিগরি শিক্ষায় যারা কারিগরি করতেছে তাদের জন্য যে সেক্টরে কারিগরি যে উনপঞ্চাশটা পলিটেকনিক রয়েছে সরকারি এবং বেসরকারি, আরো একশোটির উপরে রয়েছে পলিটেকনিক, সেগুলোতে যেন নিয়োগের ব্যবস্থা খুব সুষ্ঠুভাবে হয়, that's it, এইটুকুই। আর যাতে আমাদের শিক্ষার মানটা খুব গুরুত্ব সহকারে দেখা হয়, এই জিনিসটুকুই। এই দাবিগুলো মানার ফলে যে আজকে এই দিন দেখতে হতো না।
আজকে আমার বোন বা ভাই যে রক্তাক্ত হয়েছে বিভিন্ন জায়গাতে, আহতের ঘটনা দেখতে পাওয়া গেছে, চট্টগ্রামে এত অবরোধ পর মানুষের যেই ভোগান্তি হয়েছে, কিন্তু দিনের পর দিন এই কথাগুলো না বললে হয়তো কেউ জানতেও পারতেছে না, কেউ কেউ কোনো কথা নিয়ে কোনো সংস্কার কমিশনও করতেছে না। সুতরাং আমার মতে এই দাবিগুলো যৌক্তিক এবং মেনে নেওয়া উচিত এবং এগুলো সবাই বসে সুন্দর এবং সুষ্ঠুভাবে খুব সুন্দরভাবে মেনে নেওয়া উচিত। না হলে ডে বাই ডে কারিগরি শিক্ষার যে মান সেটা অবশ্যই পিছিয়ে থাকবে, যেটা কখনোই কাম্য নয়। আমরা উন্নত রাষ্ট্রগুলোতে, উন্নত দেশগুলোতে দেখতে পাই কারিগরি শিক্ষার সবচেয়ে হাইয়েস্ট মর্যাদা পেয়ে থাকে এবং আমাদেরও উচিত সেগুলো সহযোগিতা করা। আমি এবং আমার যেই ভাই বোনরা আহত হয়েছেন তাদের জন্য অনেক অনেক খারাপ লাগা প্রকাশ করেছি এবং তারা যেন দ্রুত সুস্থ হয়েছে সেই কামনাই করি এবং আমাদের দাবিগুলো যেন, ছোট ভাইদের দাবিগুলো এবং আমারও যে দাবিগুলো এগুলো যেন মেনে নেওয়া হয় তার জন্য অবশ্যই অবশ্যই দাবিগুলো মেনে নেওয়ার জন্য অনুরোধ করা হলো। সো যারা ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই আরো ধন্যবাদ, আর যারা করেনি তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল ভিডিওটি। সো আসসালামু আলাইকুম সবাইকে।